Radhe Radhe বন্ধুরা, লাড্ডু সোনা ফ্যামিলি চ্যানেলে সকলকে জানাই আবারও অনেক স্বাগত। চলে এসেছি সেই রাখী পূর্ণিমার ভিডিওটি নিয়ে, যেটা দিতে অনেক দেরি হয়ে গেল। লাস্ট ব্লগে তো তোমরা দেখেইছো যে আমাদের বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে গেছিলো। তো এখন প্রায় রাত নটা বাজে। বাড়িতে এসে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে বাচ্চাদেরকে রেডি করে, লাড্ডু সোনাকে রেডি করে এখন বসিয়ে দিয়েছি। তো এই যে হচ্ছে দিদি ভাই লাড্ডু সোনা আর বাকিদের দিদি ভাই বোন, লাড্ডু সোনার দিদি ভাই আর দুই ভাইয়ের বোন। তো দিদি ভাই বসে গেছে, ভাই আর দাদাদের দাদাদেরকে রাখি পরানোর জন্য খুব এক্সাইটেড সকাল থেকেই। আর দাদাও বলছে যে সবাই জিজ্ঞাসা করলো তোর আর আজকে রাখি পরা হবেই না। তো দিদিভাই শুরু হয়ে গেছে রাখি পরানোর জন্য। আগেই লাড্ডু সোনাকে পরিয়ে নেবে, যেহেতু ও লাড্ডু ভাই সব থেকে ছোট এখানে, এই কারণে লাড্ডু ভাইকে আগে রাখি পরাবে। তো ওকে কিছুই বলতে হয়নি, ও দেখি একা একাই সব করছে, সবই জানে। আবার প্রথমে প্রদীপটা ঘুরিয়ে নিল, তারপরে আবার রাখিটা এখন পরাচ্ছে। তো আমরা ওই বাড়ি ফেরার পথে খুব বেশি ভালো রাখি পাইনি, তো ওই ময়ূর রাখি পেয়েছিলাম তিন ভাইয়ের জন্য। তিনটে ময়ূর রাখি নিয়ে এসেছি, ময়ূরের পাখনা দেওয়া। লাড্ডু সোনাও খুশি হয়েছে আর দাদা ভাইরাও ভীষণ খুশি হয়েছে। দিদিভাই এখন পরাচ্ছে লাড্ডু ভাইকে রাখি পরিয়ে, ভাইয়ের জন্য পছন্দের মিষ্টি এনেছে, ভাইকে আবার মিষ্টিও খাওয়াচ্ছে, আবার জলও খাইয়ে দিচ্ছে। সব শেষে
জন্য কিছু আনতে পারিনি, এইটা তুমি রেখে
মামাকে বলবে খেলনা কিনে দিতে তোমাকে।
মাম্মাকে বলবে খেলনা কিনে।
মাকে একটা কিসি করো মুখে হাত দিয়ে। গুড।
ফাঁকা বুড়ি এবার ছোটদা ভাইকেও একইভাবে রাখি পরে নিচ্ছে। আগে প্রদীপ দিয়ে আশীর্বাদ করে দিল, এবার সুন্দর করে রাখি পরিয়ে নিচ্ছে। বন্ধুরা, তোমরাও সবাই রাখি পূর্ণিমা উদযাপন করেছো তো বাড়িতে? অবশ্যই নিশ্চয়ই খুবই আনন্দ করেছো আজকের দিনটা। রাখি পূর্ণিমার দিনটা এমনই তো সকল ভাই বোনেদেরই দিন এটি। সকল ভাই বোন ভালো থাকুক, পৃথিবীর সমস্ত ভাই বোন খুব সুস্থ থাকুক আর একইভাবে মিলেমিশে থাকুক, ঠিক এদের মতন।
একটু ভালো দেবে, ও দশ বছরের বাচ্চা না।
একটু
মুখ লাগিয়ে খাও, মুখ লাগিয়ে খাও, ও আ করে খাওয়া যায় না।
ওইভাবে না, মুখ দেখাও,
এ নাও, এ নাও, এটা বলো ছোট্ট ভাই, এটা দিয়ে তুমি খেলনা কিনো।
अब मेरी बारी। হ্যাঁ,
এদিকে তাকাও আমার দিকে সবাই হাসি
মণিমার দিকে তাকাও।
তোরা কুড়ি টাকা দিতে আমি আনতে ভুলে গেছি।
করো।
এইটাতে সুন্দর ভাইয়ের
হয়েছে?
বোতল বাজেনি।
ভাইয়ের হাতে একটু ধান দাও,
এ নাও, ভাই ভাই ভাইয়ের হাতে দাও, দিয়ে দুজনে মিলে দাও।
ছোট। আর বাহ,
না না, এদিকে তাকাও, এদিকে তাকাও, হাসি করো, হাসি করো,
হাসি করো ছোট ভাইকে, ভাইকে লাড্ডু ভাইকে বলো thank you.
Thank you.
এদিকে তাকাও আমার দিকে। বাহ সুন্দর, বাহ বাহ বাহ। এবার নাও।
ওই ঘুরিয়ে দাও, তারপর আমি পরে বেঁধে দেবো।
হুম,
মেনো ঘুরিয়ে দিয়েছি, আমি ধরে রাখি।
আমি করে এই আমি গিট বেঁধে দেবো।
হ্যাঁ, আমি শুধু ধরে রাখি।
হ্যাঁ তুইও বাঁধলে হবে দাদা ভাই।
হ্যাঁ, আমি
আমি এটা আরো ভালো বাঁধতে পারি গিট।
আমি শুধু ধরে।
আমি একবার যদি
কোনটা খাবি?
আমি আমাকে একটা কালো মিষ্টি দে,
দাও, খাও।
জোরতে করে দে,
চামচের ওপরে দে,
চামচে করে দেওয়া যায় না কালো মিষ্টি,
অত বড়টা দিবি
ব্যাস আস্তে ভেঙে দেবে কেন,
ভেঙে দে।
না ভেঙে দেবে না, তাহলে এক গাল।
আস্তে
হুম, এবার জল জল খাইয়ে দাও,
দাঁড়াও, তা খাবে তো, বাবা গলায় বেঁধে যাবে। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, জলটা একটু জল খাইয়ে দিয়ে তুমি।
জল জল খাইয়ে দাও।
লাড্ডু বাবার মুখে হাসি, ব্যাস।
দুশো টাকা, দুশো টাকা, চারশো টাকা,
হ্যাঁ এটা বোনকে দে,
এগুলো চারশো টাকা। দুই দুই চার হয়, আর দুশো টাকা দুশো টাকা চারশো হয়।
নাও।
দু হাত দিয়ে ধরতে হয় মা।
এদিকে তাকাও, হাসি করো।
Thank you বলো দাদা ভাইকে।
Thank you.
এবার ইয়ে করো তো। রাখি পূর্ণিমা সম্পন্ন হলো, সকল ভাই বোন অনেক খুশি, সবাই হাসি করছে একটু ছবি তোলার জন্য। লাড্ডুকে নিয়ে আর দাদা ভাইদেরকে নিয়ে পরিশোনা বসে আছে সুন্দর সুন্দর ছবি তোলার জন্য। তো আজকের ভিডিওটি থাকছে এই পর্যন্ত। ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। রাধে রাধে।